খবর শুনছেন এনজিটিভি থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, রং চড়িয়ে অভিযোগ করেছেন মমতা, এসআইআর নিয়ে জ্ঞানেশ কুমারকে পাল্টা চিঠি শুভেন্দুর। আবারও তৃণমূলকে জেতাতে মাঠে নামব, শপথ বিহার থেকে আসা হিন্দিভাষীদের। ৭১-এ পা দিলেন মুখ্যমন্ত্রী মমতা, সুস্থ কামনা করে জন্মদিনের শুভেচ্ছা প্রধানমন্ত্রী মোদির। দরকারে নিজে সুপ্রিম কোর্টে গিয়ে মানুষের হয়ে সওয়াল করবেন উকিল মমতা, বড় ঘোষণা। ৬ লক্ষ টাকার শৌচালয় নির্মাণ, বাঁকুড়ায় পাবলিক টয়লেটের বাজেট থেকে চক্ষু চড়ক গাছ। কাজেও করে দেখায়, মুড়িগঙ্গাসাগর সেতু শিলান্যাস করে বললেন মমতা। কাশ্মীরে বন্দি ৫ বাঙালি শ্রমিক, মুক্তিপণ না দিলে প্রাণনাশের হুমকি ঠিকাদারের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। এসআইআর নিয়ে রাজনৈতিক তরজা অব্যাহত। শাসক ও বিরোধী দুই পক্ষে একে অপরের বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলেছে। সম্প্রতি নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে এসআইআর প্রক্রিয়ার বিরুদ্ধে একাধিক অভিযোগ জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ ছিল, এই প্রক্রিয়ায় অপরিকল্পিত কর্মীদের যথাযথ প্রশিক্ষণ দেওয়া হয়নি এবং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এসআইআর পরিচালিত হচ্ছে। এমনকি তিনি এসআইআর স্থগিত করার দাবিও তোলেন। এর পাল্টা প্রতিক্রিয়া বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনের কাছে ৪ পাতার চিঠি পাঠান। ওই চিঠিতে মুখ্যমন্ত্রীর সব অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেন তিনি। শুভেন্দুর বক্তব্য, এসআইআর শুরু হওয়াতে মুখ্যমন্ত্রী আতঙ্কিত হয়ে পড়েছেন এবং ইচ্ছাকৃতভাবে ভুল ব্যাখ্যা তুলে ধরছেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নির্দেশ দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর অভিযোগ জবাবে শুভেন্দু বলেন, বর্তমান সময়ে দ্রুত কাজের জন্য ডিজিটাল মাধ্যম ব্যবহার করা স্বাভাবিক। পাশাপাশি নামের বানান ও বয়সের গোলমিল থাকলে যাচাই করে হেনস্থা বলা ঠিক নয় বলে দাবি করেন তিনি। তার মতে, ভোটার তালিকা নির্ভুল করতে এই প্রক্রিয়া জরুরি। অন্যদিকে তৃণমূল কংগ্রেস রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার প্রশ্ন তুলেছেন, কেন শুধু বাংলার ক্ষেত্রেই আলাদা নিয়ম প্রযোজ্য হচ্ছে? যদিও এই বিষয়ে এখনও জাতীয় নির্বাচন কমিশনের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। রাজ্য এসআইআর প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষকে অযথা হয়রান হতে হচ্ছে, এমন অভিযোগ তুলে আগেই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বলেন আইনের পথে লড়াইয়ের কথা। সোমবার গঙ্গাসাগর সেতু শিলান্যাসের পরে সাধারণ মানুষের হেনস্থা নিয়ে সরবর হয়ে মুখ্যমন্ত্রী একেবারে খোলাখুলি জানালেন, আমরাও আইনের সাহায্য নিচ্ছি, প্রয়োজন পড়লে নিজে গিয়ে সাধারণ মানুষের হয়ে রিলিফ করব। এদিন কথায় কথায় মুখ্যমন্ত্রী মনে করিয়ে দেন তিনি একজন আইনজীবী, তবে আদালত খুললে উকিল হিসেবে নয়, বরং সাধারণ মানুষের নাগরিক হিসেবে জনসাধারণের জন্য সওয়াল করবেন। রাজ্য ভোটার তালিকা নিবিড় সংশোধনী বা এসআইআর প্রক্রিয়া শুরু হওয়ার আগে থেকেই সাধারণ মানুষের জন্য গলা ফাটিয়ে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর শুরুর পরেও সাধারণ মানুষের হয়রানি এবং আতঙ্কের কারণে একের পর এক মৃত্যু নিয়ে নির্বাচন কমিশনকে এক হাত নিয়েছেন মমতা।
এবার তিনি এসআইআরের প্রথম পর্ব থেকে শুনানি অর্থাৎ গোটা প্রক্রিয়ায় সাধারণ মানুষের নাকাল অবস্থা নিয়ে মুখ খুললেন। সোমবার গঙ্গাসাগরে দাঁড়িয়ে বক্তব্য রাখার সময় মমতা বলেন, এসআইআরে হিয়ারিং নামে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে। আগে 54 লাখের নাম বাদ দেওয়া হয়েছে। প্রত্যেকেই অধিকার ছিল 7 নম্বর এবং 8 নম্বর ফর্ম ফিল আপ করার। এদিন আর্টিফিশিয়াল এজেন্সির ব্যবহার করে ভোটারদের নাম বাদ দেওয়ার অভিযোগ তোলেন মুখ্যমন্ত্রী। সেই সাথে নিশানা করেন কেন্দ্রের বিজেপি সরকারকে, তোপ দাগে নির্বাচন কমিশনারকেও। মুখ্যমন্ত্রী বলেন, হোয়াটসঅ্যাপে কমিশন চলছে, হোয়াটসঅ্যাপ কিনছে কিনা জানে, মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সেটা যদি সত্যি হয় আপনারাও ভ্যানিশ হয়ে যাবেন। এদিন মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, আমরাও আইনি সাহায্য নিচ্ছি, আগামীকাল কোর্ট খুলবে, আমরাও আদালত যাব। এত মানুষের মৃত্যু, মানুষকে যেভাবে হেনস্থা করেছে তার বিরুদ্ধে আদালতে যেতেই হবে। প্রয়োজন হলে সাধারণ মানুষের জন্য নিজে গিয়ে আদালতে সওয়াল করব বলেও জানান মুখ্যমন্ত্রী। এদিন কথায় কথায় নিজেও একজন আইনজীবী তা মনে করিয়ে দেন মমতা। তবে আদালতে আইনজীবী হিসেবে নয়, বরং একজন সাধারণ মানুষের প্লিড করতে চান তিনি। 2026 সালটা শুরুটা একদম হাড় কাঁপানো ঠান্ডা দিয়ে শুরু হয়েছিল বঙ্গবাসীর। যদিও দক্ষিণবঙ্গে কিছুটা হলেও উবে গিয়েছে শীত, ব্যতিক্রম শুধু উত্তরবঙ্গ। সেখানে কিছু জায়গায় আবার বরফ অবধি পেয়েছে। বছরের প্রথমেই বরফ। দার্জিলিং থেকে শুরু করে সিকিমের বিস্তীর্ণ জায়গায় ঢেকে গিয়েছে সাদা বরফের চাদরে। অপরদিকে দক্ষিণবঙ্গে শুষ্ক ঠান্ডাহীন। তবে চিন্তা নেই, আজ সোমবার থেকেই আবহাওয়া বদলে যেতে চলেছে সমগ্র বাংলার। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, আজ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ফের পারদ পতন হবে বলে জানিয়েছে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর।